ঝালকাঠি ও বরিশাল জেলার মূর্তিমান আতঙ্কের নাম আবুল হাসনাত আব্দুল্লাহ ও আমির হোসেন আমু। ঢাকা, বরিশাল, ঝালকাঠি সহ বিভিন্ন স্থানের বাসভবন বুলডোজার দিয়ে গুঁড়িয়ে ছিন্নবিচ্ছিন্ন করে দিয়েছে ছাত্র জনতা। তথ্য অনুসন্ধানে মোল্লা শাওন, ঝালকাঠি।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
প্রথমে শুরু হয় বরিশাল শহরের কালীবাড়ি রোডে বরিশাল জেলা আওয়ামী লীগের সভাপতি খুনি হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আব্দুল্লাহর পৈতৃক নিবাস সেরনিয়াবাত ভবন থেকে ভাঙচুর শুরু হয়। শেষে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়। পরে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও ঝালকাঠি ২ আসনের সাবেক সংসদ সদস্য আমুর দুই জেলার বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি দুপুরে ঝালকাঠি শহরের রোনালসে রোডের আমুর পোড়া ও পরিত্যক্ত বাড়িতে ভাঙচুর চালানো হয়। এর আগে বুধবার রাত ২টার দিকে বরিশাল নগরীর বগুড়া রোডের বাড়িতে বুলডোজার দিয়ে ভাঙচুর শুরু করে। রাত ৩টার দিকে ভাঙচুর শেষে বাড়িতে আগুন ধরিয়ে দেয় ছাত্র জনতা। একাধিক প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার সকালে ঝালকাঠি শিল্পকলা একাডেমির সামনে সাবেক এমপি আমির হোসেন আমুর নামে Begum Firoza Amir homeopathy medical college ভাঙচুর করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। পরে তার পোড়া বাসভবনে এসে ভাঙচুর শুরু করে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ায় আমুর ঝালকাঠির বাড়িতে বিক্ষুব্ধ ছাত্র জনতা হামলা ও অগ্নিসংযোগ করে। পরে ওই বাড়ি থেকে প্রায় ৪ কোটি টাকা ও বিদেশি মুদ্রা উদ্ধার করে সেনাবাহিনী ও ঝালকাঠি জেলা পুলিশ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী খালেদ সাইফুল্লাহ বলেন, জুলাই গণহত্যার বিচার দাবিতে আমরা এই আন্দোলন করছি। সন্ত্রাসী গডফাদার আমির হোসেন আমু ঝালকাঠি জেলা শহরে চার খলিফা খেতাব দিয়ে সন্ত্রাসী দল আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীদের দিয়ে টেন্ডারবাজি, নিরীহ মানুষের জমি দখল সহ বিভিন্ন অপকর্ম চালিয়ে আসছিল।
স্বৈরাচারের দোসর তারা ভারতে বসে একের পর এক উস্কানি দিচ্ছে, তার প্রতিবাদে বৈষম্য ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতা সারা দেশে যারা সব জায়গায় বসে তারা লুটতরাজ গণহত্যা নেতৃত্ব দিয়েছে। আমরা জানি স্বৈরাচারের দোসর এবং এই গণহত্যার একজন মাস্টার মাইন্ড ছিল আমির হোসেন আমু। সে 14 দলের নেতৃত্বে এই গণহত্যার একজন মাস্টার মাইন্ড সে, এবং তার যে ঘর রয়েছে আজকে ছাত্র জনতার প্রতীকী হিসেবে এবং তার বিচারের দাবিতে আজকে এখানে ভাঙতেছে। আমাদের ভাঙ্গনটা যে প্রতীকী ভাঙ্গন, আমরা ঘৃণা প্রকাশ করতেছি। সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত এই গণহত্যার বিচার করা হোক, যারা শহীদ হয়েছে তাদের পরিবারের পুনর্বাসন নিশ্চিত করা হোক।
এই ধারাবাহিকতায় আমাদের পুরো বাংলাদেশে, আমাদের ঝালকাঠিতে কোনো স্বৈরাচারের, ফ্যাসিস্ট স্বৈরাচারের কোনো দুর্গ থাকতে পারবে না। তার জন্য আজকে ছাত্র জনতা আমাদের এখানে হাজির হয়েছি। আমরা এই দুর্গ, এই পতিতালয় আজকে ভেঙে দিব এবং শপথ করব, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলবো, তোমরা দেখে নাও, এইটা হচ্ছে তোমাদের জন্য শিক্ষণীয় বিষয়। ছাত্র সমাজ কিন্তু বসে থাকে না।
দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে সকল সন্ত্রাসীরা পলাতক থেকে বিভিন্ন অপকর্মের সাথে লিপ্ত রয়েছে। এই জন্য সন্ত্রাসী দল আওয়ামী লীগ আর কখনো বাংলা মাটিতে সন্ত্রাসী কর্মকাণ্ড না করতে পারে, এই জন্য আমরা আওয়ামী লীগের নাম ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়ার জন্য আমাদের আন্দোলন চলমান থাকবে। খোঁজ নিয়ে জানা যায়, উল্লেখিত বিষয়ে ঢাকা, বরিশাল, ঝালকাঠি সহ কোথাও ভাঙচুর বিষয়ে থানায় কোনো লিখিত অভিযোগ করা হয়নি। কিন্তু ঝালকাঠি সদর থানার অফিসার ইনচার্জ মনিরুজ্জামান সাংবাদিকদের জানিয়েছেন, ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে, ছাত্র জনতাকে শান্ত করে পরিস্থিতি ঠান্ডা রাখার চেষ্টা চালাচ্ছি।